শুভেচ্ছা। রাষ্ট্রপতি গ্রেপ্তার হতে পারেন, রাষ্ট্রপতি জেলে যাবেন। রাষ্ট্রপতির বাণী নিয়ে তোলপাড়, আসলে ঘটনা কি? পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের বর্ষপূর্তির দিন। এই বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রপতির বাণী হিসেবে এক পাতার একটি কাগজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এবং এই বাণীকে নিয়ে হইচই হচ্ছে, চর্চা হচ্ছে এবং কোনো কোনো বিদেশি গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম প্রতিবেদনও করেছে রাষ্ট্রপতি এমন বাণী দিলেন কেন, কিংবা রাষ্ট্রপতি আওয়ামী লীগের হয়ে এমন বাণী, আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এমন বাণী দিলেন কেন? এমন নানা রকম প্রশ্নে ঝড় উঠছে। কে কি বলল, কোন গণমাধ্যম কি বলল, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আলাপ আলোচনা হলো, সেগুলো বাদ দিয়ে পাঁচটা আগস্ট পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের সন্ধ্যাবেলা রাষ্ট্রপতির ভাষণের কয়েক সেকেন্ডের একটি ক্লিপ একটু দেখুন।
আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। বুঝলেন?
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ আপনারা রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণের শেষ অংশের একটু ক্লিপ দেখলেন। এই ক্লিপটা দেখে আপনি কি বুঝতে পারলেন? এই ভাষণের দৃশ্যটা যে দেখলেন, দেখে আপনার কাছে কি মনে হলো? এই ভাষণটা রাষ্ট্রপতি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে স্বতঃস্ফূর্তভাবে দিয়েছেন। ভাষণটা রাষ্ট্রপতির স্বতঃস্ফূর্ত ভাষণ কোনোভাবেই ছিল না, খুব সংক্ষিপ্ত একটি ভাষণ ছিল এবং এই ভাষণটা ছিল লিখে দেওয়া। তাকে যেভাবে বলতে বলা হয়েছে, দৃশ্য দেখুন না, রাষ্ট্রপতি ভাষণ দিচ্ছেন আর তিন বাহিনীর প্রধান তার পেছনে যেভাবে দাঁড়িয়ে আছে, কি পরিস্থিতি, কি ভীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছিল সেদিন, শুধুমাত্র রাষ্ট্রপতির বঙ্গভবনে যারা ছিলেন তারাই জানেন। বাইরে থেকে একটি বাইরে থেকে এটি অনুমান করাও কঠিন। গত এক বছরে রাষ্ট্রপতির সাথে কি হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। রাষ্ট্রপতি জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংবিধানের রক্ষক, রাষ্ট্রের রক্ষক। আর রাষ্ট্রপতির নামে পুরো রাষ্ট্রটাই পরিচালিত হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে একটা সরকারি চাকুরির একটি বদলিও রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা হয়। সেই রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি ভবন গত এক বছরে কী অবস্থায় আছে আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন। রাষ্ট্রপতির কার্যক্রম একদম সীমিত, রাষ্ট্রপতির কার্যক্রম সংবিধানেই সীমিত, কিন্তু সম্মানের জায়গায় সর্বোচ্চ। সেই জায়গায় আজকে রাষ্ট্রপতির সম্মানটাও ভুলুণ্ঠিত। রাষ্ট্রপতির দপ্তরের অনেক কিছুই সরিয়ে ফেলানো হয়েছে। রাষ্ট্রপতির কোনো মিডিয়া উইং নেই, রাষ্ট্রপতিকে মিডিয়ায় কোনো কথা বলতে দেওয়া হয় না, রাষ্ট্রপতির কোনো খবর কোনো মিডিয়ায় প্রকাশ করা হয় না। রাষ্ট্রপতি সরাক রাষ্ট্রপতি সরকারি মিডিয়ায় তো নিষিদ্ধ, বেসরকারি মিডিয়াও নিষিদ্ধ। বেসরকারি মিডিয়া যদি রাষ্ট্রপতির খবর প্রচার করে সেক্ষেত্রেও চাপ আসে। রাষ্ট্রপতি শুধুমাত্র নামই মাত্র আছে। সোনার ডিম পড়া হাঁসের মতো রাষ্ট্রপতি এই মুহূর্তে আছে। রাষ্ট্রপতি একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কাছ থেকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও অনেক কিছু কাজ করিয়ে নিতে হয়, সোনার ডিম পাড়িয়ে নিতে হয়। এই নেবার জন্য রাষ্ট্রপতিকে রাখতে হয়, তাই রাখা। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কর্মকাণ্ডগুলো করছে তার বিপরীতে প্রতিনিয়ত এ যাবৎ গত এক বছরে শতাধিক অধ্যাদেশ জারি করা হয়েছে। এই অধ্যাদেশগুলো জারি করার এখতিয়ার রাষ্ট্রপতির। সংসদ যদি না থাকে, আইন যদি পাশ না করা হয়, তাহলে অধ্যাদেশ জারি করা হয় এবং এই অধ্যাদেশটি রাষ্ট্রপতি জারি করেন। রাষ্ট্রপতিকে শুধুমাত্র একের পর এক অধ্যাদেশের ফ্যাক্টরি হিসেবে ব্যবহার করার জন্য রাষ্ট্রপতিকে রাখা হয়েছে। রাষ্ট্রপতি পাঁচ আগস্ট উপলক্ষে একটা বাণী দিয়েছেন, যে বাণীর কাগজটা সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ঘুরে বেড়াচ্ছে। এমন কাগজপত্র গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে ঘুরে বেড়ায়, পরবর্তীতে দেখা যায় এগুলো ফেক। পুলিশের অনেক অফিস অর্ডারের আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সংস্থার আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, পরবর্তীতে দেখা যায় ফেক। রাষ্ট্রপতির বাণী সম্মিলিত যে কাগজটি ঘুরে বেড়াচ্ছে সেটি যদি সঠিক হয়, এটি আপনি ভাবেন কিভাবে যে এই এটি রাষ্ট্রপতির লেখা বা রাষ্ট্রপতি নিজে এটা করেছেন? রাষ্ট্রপতি রাষ্ট্রপতির পুরো দপ্তরটা এখন কার? রাষ্ট্রপতির পুরো দপ্তরটা ইউনূস সরকারের। ইউনূস সরকার যেভাবে চাইছেন সেভাবে জাস্ট সিগনেচার করিয়ে নিচ্ছেন রাষ্ট্রপতির কাছ থেকে। রাষ্ট্রপতির কাছে লিখে নিয়ে যান, নিয়ে গিয়ে সিগনেচার করিয়ে নেন। এই বাণীটাই যদি তেমনটা হয় তাহলে আপনি অবাক হবেন? অবাক হবেন না, এটাই স্বাভাবিক। লিখে নিয়ে তার কাছে গিয়ে সিগনেচার করে নিয়ে হচ্ছে। এটাতে বলা হচ্ছে রাষ্ট্রপতি ভুল পাল্টে ফেললেন, রাষ্ট্রপতি তার পদে টিকে থাকার জন্য ভুল পাল্টে ফেললেন। এগুলো একটিও সত্যি নয়। রাষ্ট্রপতি টিকে আছেন আসলে বিশেষ একটা প্রেক্ষাপটে। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করার আসলে কোনো উপায় নেই, বিধায় টিকে আছেন। রাষ্ট্রপতিকে অপসারণ করার একাধিক ব্যবস্থা, একাধিক চিন্তাভাবনা হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। মব বাহিনী লেলিয়ে দিয়ে কিংবা বিভিন্নভাবে চেষ্টা হয়েছে, শুধুমাত্র ক্যান্টনমেন্টের সিগন্যাল না পাওয়াতে রাষ্ট্রপতি এখনও পর্যন্ত টিকে আছেন।
আরেকটা কথা বলতে হয়, রাষ্ট্রপতিকে যদি এরা অপসারণ করতে পারে, এখনও পর্যন্ত রাষ্ট্রপতিকে অপসারণ করার কোনো খবর নেই। এখনও পর্যন্ত মনে হয় যে সেটা তারা পারবে না। যদি পারে, রাষ্ট্রপতি তো আসলে চরম সংকটের মধ্যে আছেন। রাষ্ট্রপতিকে অপসারণ করলো, ধরুন যে কোনো একটা সিচুয়েশন ঘটিয়ে অপসারণ করলো, রাষ্ট্রপতিকে কি তারা ছেড়ে দেবে? রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে। প্রধান বিচারপতি রাষ্ট্রের তিন নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন সাবেক প্রধান বিচারপতিকে গত কয়েকদিন আগে এবিএন এবিএম খায়রুল হককে কীভাবে অ্যারেস্ট করা হলো, সেক্ষেত্রে রাষ্ট্রপতি যদি অপসারণ করতে পারে, সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করতে পারে, আপনারা মনে করেন যে রাষ্ট্রপতিকে ছেড়ে দেবে? রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে। রাষ্ট্রপতির যে বাণীটা ছড়িয়েছে একটু পড়ে দেখুন। এক জায়গায় লিখেছেন, তৃতীয় প্যারায় এই বাণীতে লেখা আছে যে জুলাই গণঅভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ ও ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফেসিবাদিক ব্যবস্থার বিলোপ করে গণতন্ত্র প্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ bangladesh গড়ে তুলতে ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনায় পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে ইত্যাদি অনেক কিছু। অর্থাৎ রাষ্ট্রপতি বিগত আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলছেন, ফ্যাসিবাদী বলছেন, আওয়ামী লীগ গুণ খুন, গুম খুন, দুর্নীতি, দুঃশাসন ও লুটপাট করছে বলছেন, কিন্তু আসলে এই বাণীটা তো রাষ্ট্রপতি লেখেননি। রাষ্ট্রপতির কাছ থেকে জাস্ট সিগনেচার নিয়েছেন, এটি রাষ্ট্রপতির কথা নয়। তাকে যারা চেনেন, তাকে যারা জানেন, তিনি এটা করবেন না। আবারও অনেকে কখনো কখনো বলে থাকেন যে আজকে দেশের এই ক্রান্তিকালে রাষ্ট্রপতি কোনো ভূমিকা নিচ্ছেন না, দেশের জরুরি অবস্থা জারি করছেন না। আপনারা শুরুতেই দেখলেন যে তিন বাহিনীর প্রধান তার পেছনে দাঁড়িয়ে আছে, তিনি বক্তব্য দিচ্ছেন। রাষ্ট্রপতিকে তিন বাহিনীর প্রধান এভাবে ঘিরে আছেন। তিন বাহিনীর প্রধান যদি কোনো সিদ্ধান্তে না আসেন, যদি কোনো উদ্যোগ না নেন, না নেওয়া পর্যন্ত রাষ্ট্রপতির আসলে জরুরি অবস্থা জারির সিগনেটারি হয়েও জরুরি অবস্থাটা বাস্তবায়ন করার ক্ষমতা তার নেই। কাজেই জরুরি অবস্থার সিদ্ধান্তটাও তিন বাহিনীর প্রধানকে প্রধানদের থেকে আসতে হবে, ক্যান্টনমেন্টের চেঞ্জ আসতে হবে। এছাড়া রাষ্ট্রপতির আসলে করণীয় কিছু নেই। কয়েকদিন আগে রাজসাক্ষী হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আপনারা কি মনে করেন যে চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজে থেকে নিজের গা বাঁচানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য রাজসাক্ষী হয়েছেন? না, তা ঠিক তা নয়। ঠিক তেমনি রাষ্ট্রপতিও আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে, ভুল পাল্টে ফেলেছে, কিংবা তিনি তার পদে থাকার জন্য এই কাজগুলো করেছেন, এটা সঠিক নয়। আসলে রাষ্ট্রপতির হাত পা বাঁধা, রাষ্ট্রপতির বাণী আগাম গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় আসাতে যে সমালোচনা হচ্ছে, এই সমালোচনা করারও কারণ নেই। এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার চলে গেছে, অনেকে বেঁচে গেছে, অনেকে নিরাপদে দেশের বাইরে চলে গেছে। এই মুহূর্তে সবচেয়ে সংকটাপন্ন অবস্থায় আছেন রাষ্ট্রপতি। যদি এরা রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে, রাষ্ট্রপতির জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। রাষ্ট্রপতির আসলে হাত পা বাঁধা। আমরা আশা করি বা প্রত্যাশা করি শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে এরা অপসারণ করতে পারবে না, রাষ্ট্রপতি থাকবেন এবং এই পরিস্থিতির পরিবর্তন হবে। ক্যান্টনমেন্টে যদি কোনো চেঞ্জ আসে তাহলে অনেক কিছুর পরিবর্তন হবে। ক্যান্টনমেন্টে কী চেঞ্জ আসবে না আসবে এটি আসলে এই মুহূর্তে বলা কঠিন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।